আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। এতে করে আপনিও নেকি হাসিল করতে পারবেন। নবীজি বলেছেন, তোমার উপরে যাহা ফরজ করা হয়েছে তা অবশ্যই তুমি পালন করবে। যদি তুমি পালন না করো তাহলে তুমি কুফুরি করলে, আর কুফুরির বিপরীত শব্দ কাফের, অর্থাৎ কাফেরে রূপান্তরিত হয়ে যাব। ইসলাম পাঁচটি স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত। প্রথমে হলো ঈমান, নামাজ, রোজা, হজ, জাকাত। ঈমান আনার পরেই আপনার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে, অবশ্যই তাহা আপনার পড়তে হবে। যত কষ্টেই থাকেন না কেন, যখন বলবেন আমি একজন মুসলিম, তখন অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। রমজান মাসের ফরজ রোজা আপনাকে অবশ্যই রাখতে হবে। আপনার টাকা হয়েছে, আপনি জাকাত যদি না দেন তাহলে আপনি কুফুরি করলেন, আপনার ঈমান থাকবে না। আপনি হজ করেছেন, জাকাত দেন না, আপনার হজের কোনো দাম নাই। 1 লক্ষ টাকায় 2500 টাকা আপনাকে অবশ্যই জাকাত দিতে হবে। আপনি পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন, আপনার ধন সম্পদে জাকাত আদায় না করলে আপনি মুসলিম নামের খাতায় নাম থাকবে না। অর্থাৎ জাকাত আদায় না করা মানে জাকাতকে অস্বীকার করা। 1000 টাকা দান করতে পারেন, মসজিদ বানাতে পারেন, রাস্তাঘাট অনেক নেকি কাজ করতে পারেন, কিন্তু জাকাত যদি আদায় না করেন আপনার এগুলো কোনো কাজে আসবে না। তাই অনুরোধ করব, যাদেরকে আল্লাহ অসংখ্য টাকা দিয়েছেন, প্রতি বছর আপনি জাকাতটা প্রদান করুন। এখন তো টাকা হলেই ফ্যাশন হয়ে গেছে, উমরা করতে হবে। আরে বেটা, উমরা পরে, আগে জাকাত দিতে হবে। জাকাতবিহীন হজ উমরা কোনো কাজে আসবে না, এটা দুনিয়ার লোক দেখানো ছাড়া আর কিছুই না। তাই আসুন আমরা সবাই মিলে পাঁচটি স্তম্ভের উপরে ইসলামকে প্রতিষ্ঠিত করি, জাল জয়ীফ হাদিস পরিহার করি, নবীর শেখানো মতন ইবাদত করি, সহিশুদ্ধভাবে আমল করি, জান্নাত লাভের চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।